প্রভাব ছিল অনেক বেশি, আজকের কথা না, এটা 2010 সালের কথা বলছি। তখন আমরা একটা ওই স্টেডিয়াম ছিল, ওইখানে স্টেডিয়ামে সব নসিমন পরিমন সিজ করে আনছিলাম। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে আমরা তাদের চাপে দাঁড়াইতে পারি না, আমরা পুলিশ দাঁড়াইতে পারি না। পরে তারা এমন আন্দোলন শুরু করলো, ওরাও রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিল। পরে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত হলো যে না, তারা ওই কি বলে এটাকে, লিঙ্ক রোডগুলোতে চালাতে পারবে, ফিডার রোডগুলোতে চালাতে পারবে, কিন্তু এরকম ডিস্ট্রিক্ট রোডে বা হাই রোডে তারা চালাইতে পারবে না, এরকম একটা সিদ্ধান্ত দিল। তো আমরা এটা কিছুদিন কার্যকরী করেছি, আমরাও তো বেকায়দায় আছি আর কি। তো যাই হোক বাবা, তোমরা মন খারাপ করো না, আল্লাহর কাছে প্রার্থনা করো ও যেন বেহেশতবাসী হয় বা জান্নাতবাসী হয় বা স্বর্গে যায়। আর দ্বিতীয়ত কথা হলো, আমরা সবাই চেষ্টা করি তোমরা আদর্শ নাগরিক হবে ভবিষ্যতে, তোমরা যেন চেষ্টা করো, আমরাও চেষ্টা করব যেন এইসব আনঅথরাইজড গাড়ি ঘোড়া না চলতে পারে, রাষ্ট্র যেন সেরকম ব্যবস্থা নিতে পারে, রাষ্ট্র যেন আমাদের পক্ষে কাজ করতে পারে, এমন কিছু যানবাহন তৈরি করতে পারে যাদের নিজস্ব নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা আছে, এগুলো যেন তাদের থাকে। তো তোমরা সবাই ভালো থাকো, আমাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ করে দাও। আর তোমাদের যেমন কষ্ট লাগতেছে, আমাদেরও কষ্ট লাগতেছে, এটা অস্বীকার করার কিছু নাই। কারণ এই সন্তানটা তো আমারও হতে পারে, একজন হয়তো আরেকজনের আজকে, কিন্তু আমারও তো হতে পারে। তো এই জন্য আমাদের অনেক পুলিশ অফিসারের সন্তান এইভাবে accident এ মারা গেছে, আমি জানি। তো তোমরা মন খারাপ করো না, তোমরা আমাদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সহযোগিতা করো। সার্বিক সাক্ষী প্রমাণ
স্যার, পোস্টমর্টম যাতে না হয় স্যার। একটা দাবি আছে স্যার। পোস্টমর্টম যাতে না হয় স্যার।
এখন কোনো পোস্টমর্টম হয় নাই, হবে না হয়তো, আমরা এমনি দিয়ে দিব। আর আইনগত ব্যবস্থা আমরা নিতে তুমি ঠিক। হ্যাঁ বাবা, কি বলো? গাড়িওয়ালাকে ধরবো আমরা, গাড়িওয়ালাকে ধরবো, গাড়ি। আচ্ছা ঠিক আছে, আমরা গাড়িওয়ালাকে ধরে এটা অবশ্যই বিচারের সাব্যস্ত করবো। আচ্ছা বিচার হবে, বিচার হবে, বিচার হবে। এটা তোমরা, এটা আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় আমরা নিচ্ছি। ভালো থাকো, তোমরা পড়াশোনা করে বড় হও, দেশের বিচার হবে, বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে, বিচার হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকো তোমরা।
আমরা সবাই থামি, চুপচাপ থাকি, আমরা ভদ্র আচরণ করি, আমরা সবাই থামি।
ধন্যবাদ দেই আমাদের সার্কেল মহোদয়কে, উনি আমাদের সঙ্গে সমবেদনা প্রকাশ করেছেন, আমাদের কথা শুনেছেন এবং এর যথাযথ বিচার উনি করবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। এই আশ্বাস পেয়ে আমরা সান্ত্বনা পেলাম, আমরা খুশি হয়েছি। আশা করি উনি যে কথা বলেছেন তা কার্যকরী হবে এবং আমি আমার ছেলে মেয়েদের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন আমি তোমাদেরকে বলবো ছেলে মেয়েরা, আচ্ছা, আমি খুব খুশি হব আমার লক্ষ্মী ছেলে মেয়েরা, তোমরা এখন শান্তভাবে সুশৃঙ্খলভাবে যার যার ক্লাসরুমে যাও, পরে আমরা তোমাদেরকে সিদ্ধান্ত দিব। আগে মেয়েরা যাবে, তারপর ছেলেরা যাবে। সুন্দরভাবে যাও। আমাদের বোনদের প্রতি যদি আমাদের শোক থাকে, তার প্রতি যদি আমার সমবেদনা থাকে, আমরা সুন্দরভাবে চলবো।
আসলে আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আজ আমরা আমাদের একটি মেয়েকে হারালাম। আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমরা আমাদের চোখের সামনে সচরাচর দেখি। আমি প্রায় ক্লাসে বলি ছেলে মেয়েদের, তোমরা রাস্তা যখন পার হবে তখন অবশ্যই তোমরা রাস্তাটা দেখে পার হবে, কখনো বেখেয়ালিভাবে রাস্তা পার হবে না এবং নিজেকে সবসময়ই সংযত রাখবে যে রাস্তায় কি যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো অবশ্যই তোমাদেরকে আমি বলবো, তোমরা দেখে চলবে। আজকে দেখো, এর আগেও একটা আমাদের স্কুলের একটা ছেলে মারা গিয়েছিল, এটা নতুন বাজার ঘটনা ঘটেছিল, এটা ট্রাক accident এ আমাদের একটা ছাত্র সেখানে মারা যায়। যাই হোক, আমাদের তো অনেক student, আমরা আসলে গাড়ির ব্যবস্থা করতে পারি না, আমাদের কর্তৃপক্ষ এরকমভাবে সবল না। যে আমরা এখন রিমির জন্য প্রার্থনা করব, দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে এবং তার যে অকাল মৃত্যু, অকাল মৃত্যুকে আমরা শোককে শক্তিতে পরিণত করে বিদ্যালয়ে আসবো এবং নিজেকে সচেতন রাখবো, সচেতনভাবে রাস্তা পার হবো, এই কামনা করি তোমাদের সবার কাছে। ধন্যবাদ সবাইকে।